বন্ধুরা, এই গাছটা হলো নাম প্যান্ডোরিয়া জ্যাসমিনোডাস, আর এটা একটা লতা। তো এদিক ওদিকে ডালগুলো চলে যাচ্ছিল, কারণ লতা তো এদিক ওদিকে চলে যায়। তো আমি মিশো থেকে এই একটা সাপোর্টার আনিয়েছি যাতে এই গাছটাকে এর ভেতরে মানে খুব ভালোভাবে অর্গানাইজ করে রাখতে পারি। তো আপনারাও এরকম কিছু মানে সাপোর্টার আনতে পারেন যদি লতা গাছ আপনারা ঠিক মতো না মানে করতে পারছেন ব্যবস্থা। তো এটা খুব সুন্দরভাবেই কিন্তু এতে অর্গানাইজ হয়ে থাকবে। আর দ্বিতীয় কথা, এবার আমি যে টবের উপরে যে আগাছাগুলো থাকে সেগুলোকে সরিয়ে দিচ্ছি। এই প্যান্ডোরিয়া গাছকে আপনাদের ওখানে কি বলে নামে আমাকে একবার কমেন্টে অবশ্যই বলবেন। আমি এর নামটা ঠিক জানি না যে বাংলাতে কি নাম বলা হয়, আপনাদের ওখানে কি নামে এটা জানা হয় সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন, যদি আপনারা এই ফুল গাছটাকে ওখানে অন্য কোনো নামে যদি জানেন। তো ব্যাস, এবারে এই গাছটাকে এর ভেতর দিকে মানে আস্তে আস্তে করতে হবে, খুব আরামে করতে হবে জিনিসটা, কারণ নাহলে গাছটা কিন্তু ভেঙে যাবে। তো খুব সহজভাবে এটাকে করতে হবে, আস্তে আস্তে করতে হবে, এর ভেতর থেকে ঘুরিয়ে ঘুরিয়ে, কিংবা আপনারা চাইলে দড়ি দিয়েও বেঁধে এটাকে করা যেতে পারে। তো যেভাবেও আপনারা সুবিধা ভাববেন সেভাবে করবেন, কিন্তু সত্যিকারেরই এই সাপোর্টারগুলো খুব ভালো। গাছটা কিন্তু এদিক ওদিক যাচ্ছে না। আমি ভিডিওটা দেখাবো লাস্টে যে গাছের শেপটা কি সুন্দর হয়েছে। মানে যেহেতু আমার কাছে অনেক গাছ আছে, তো একটার উপরে একটা গাছ চড়ে গেলে খুব অসুবিধা হয়ে যায় অন্য আর একটা গাছের। তো সেজন্য এরকম যদি একটা টবের মধ্যে ছোট্ট জায়গায় একটা লতানো গাছকে যদি আটকে রাখা যায় তো খুব ভালো হয়, অল্প জায়গার মধ্যেই খুব সুন্দরভাবে গাছটা ভালো থাকে। তো এইভাবে এটাকে সুন্দরভাবে করার পরে আমি এখানে ফার্টিলাইজারও দেখাবো যে কি ফার্টিলাইজার এই সামার সিজনের জন্য বা এত গ্রীষ্মকালে আপনারা অন্য কোনো সার না ব্যবহার করে এই গাছকে যেটা খুব ভালো রাখবে সেই সারগুলোই দেবেন। মানে আমার বলার মানে যে কেমিক্যাল সারটাকে যতটা পারবেন অ্যাভয়েড করবেন। আর এই সময়ের জন্য সবথেকে বেস্ট যদি খাবার কোনো আছে তো আমি জানি সেটা হলো ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টের মতো ঠান্ডা খাবার হয় না। আর আপনারা যদি তরল সার দিচ্ছেন সেটা আলাদা কথা, কিন্তু এই খাবারটা দিলে আপনার গাছে কোনো ক্ষতি হবে না এই সামার সিজনের জন্য, মানে গ্রীষ্মকালে, কারণ অনেক বেশি হাই টেম্পারেচার। তো আমি এখানে 100 গ্রাম মতো ভার্মি কম্পোস্ট দিলাম 10 ইঞ্চি টবের জন্য, আর তার সঙ্গে 1 চামচ মতো এপসম সল্ট দিয়ে দিয়েছি। এপসম সল্টটা কিন্তু ম্যাগনেসিয়াম সালফেট গাছে ফুল আনার জন্য খুব হেল্প করে। আর এখানে 1 চামচ অনুখাদ্য বা সিউইড, এই তিনটে খাবার কিন্তু সামার সিজনে খুব ভালো কাজ করে। যদি আপনার গাছে ফুল আসছে না তো আপনার অন্য কোনো খাবার দিতে হবে না, এতেই কিন্তু খুব ভালোভাবে ফুল এসে যাবে।
এরপরে এই খাবারটাকে মাটির সাথে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। আর আমি যেহেতু সকালে আর বিকেলেই গাছে জল দিই গ্রীষ্মকালে, দুপুরবেলা কখনোই গাছে খাবার সার কিছুই দেবেন না। তো আমি আজকে সকালে অলরেডি জল দেওয়া হয়ে গেছে, তো এখন আমি আর কোনো জল এই গাছে প্রয়োগ করছি না। এই যে ভিডিওটা আপনারা দেখছেন 15 দিন পরের ভিডিও, আর গাছের গ্রোথটা আপনারা দেখে নিন, আর গাছের ফুলও দেখে নিন। মানে এই সার দেওয়ার পরে আর কিচ্ছু দিতে হয়নি, আর এতেই কিন্তু খুব ভালোভাবে ফুল এসে গেছে। তো আপনাদের কাছে যদি এই প্যান্ডোরিয়া জ্যাসমিনোডাসে যদি ফুল আসছে না, তো এই খাবারটা অবশ্যই প্রয়োগ করুন। এই খাবারটা আপনারা যে কোনো পার্মানেন্ট ফুলের গাছেও ব্যবহার করলে ফুল এসে যাবে, খুব ভালো। সামার সিজনের জন্য তো খুবই ভালো, অন্য অন্য সিজনেও এটা দেওয়া যেতে পারে, কোনো গাছে প্রবলেম হবে না আর খুব ভালোভাবে ফুল আসবে। আমি গতকাল আপনাদের সঙ্গে জুহি বা বেলি গাছের জন্য কিন্তু এই খাবারটাই অ্যাপ্লাই করেছিলাম, আর ভীষণ ভীষণ ভালো রেজাল্ট থাকে। তো আপনারা দিতে পারবেন, খুব ভালোভাবে কাজ করবে কিন্তু। আর ফুল দেখুন কি সুন্দর ফুটে আছে, ছোট্ট একটা মানে গাছ হয়ে গেছে একদম। যেদিক ওদিক লতাগুলো যাচ্ছিল সেই শেপটার থেকে একটা খুব সুন্দর একটা শেপ এসেছে। প্লাস গাছ কিন্তু খুব সতেজও হয়ে গেছে, যেহেতু আমরা খুব অর্গ্যানিকভাবে খাবারটা দিয়েছি, জৈব খাবার দিয়েছি। আর তারপরে দেখুন কি সুন্দরভাবে ছোট্ট একটা গাছে কত ফুল ফুটেছে। তো এরকমভাবে আপনারাও আপনাদের যে লতা গাছ আছে তাকে একটা ভালো শেপ দিতে পারবেন। এরকম যে সাপোর্টার থাকে সেগুলো কিনে নিয়ে বা তৈরি করেও নিতে পারবেন। তো ব্যাস এটাই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।